হুগলির আরামবাগে আগামীকাল আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই কারণে যেন সেজে উঠেছে গোটা আরামবাগ অঞ্চল। পদ্মফুল আঁকা পোস্টার, ব্যানার কিংবা দেওয়াল লিখনে ছেয়ে গেছে রাস্তাঘাট। লোকসভা নির্বাচনের দিনক্ষণ এখনো পর্যন্ত ঘোষণা না হলেও প্রধানমন্ত্রীর এই সভা আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করেই হতে চলেছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এদিন আরামবাগে কালীপুর স্পোর্টস কমপ্লেক্স ময়দানে প্রধানমন্ত্রীর সভায় প্রচুর ভিড় হবে বলেই আশাবাদী বিজেপি নেতৃত্ব। এর প্রসঙ্গে বিজেপি নেতা গণেশ চক্রবর্তী কি বললেন শোনাবো।
হ্যাঁ, যেটা হচ্ছে যে আগামীকাল আমাদের প্রধানমন্ত্রী আসছেন এবং এটা বলার অপেক্ষা রাখে না যে প্রধানমন্ত্রীর জনসভা লোকজন হবে। ভারতবর্ষে বহু প্রধানমন্ত্রী সাধারণ মানুষ জনগণ দেখেছে, আমিও দেখেছি। তো এত জনপ্রিয় প্রধানমন্ত্রী আমি এর আগে কোনোদিন দেখিনি। আর ওনার যে জনমোহিনী কর্মকাণ্ড বা এই যে আজকে সরকারটা যেভাবে চালিয়ে নিয়ে যাচ্ছেন, আজকে কোভিডের মতন অত বড় একটা মহামারী, সেই মহামারীর মধ্যে থেকেও তিনি যেভাবে ভারতবর্ষকে আগিয়ে নিয়ে চলেছেন, ভারতের অর্থনীতিটাকে চাঙ্গা করার চেষ্টা করছেন এবং এই যে বিনা পয়সায় মানুষ খেতে পাচ্ছে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যে আজ খেতে পাচ্ছে, সেটা মোদিজির দয়ায়। আজকের এই দুরবস্থার দিনে আজকে তিনি সারা পৃথিবীকে ভ্যাকসিন দিয়েছেন এবং দিয়ে আজকে ভারতবর্ষকে অনেক উন্নত জায়গায় নিয়ে গেছেন এবং দেশের আজকে অর্থনীতি এবং কর্মকাণ্ড, আজকে বেকার সমস্যা সমাধানের উনি একটা যে চেষ্টা করছেন এবং রাস্তাঘাট যেভাবে নির্মাণ হচ্ছে সারা ভারতবর্ষ জুড়ে, রেল থেকে শুরু করে আর জাতীয় সড়ক, তো সেই রকম একটা দিক এবং সততার সঙ্গে, ন্যায়ের সঙ্গে, না খাউঙ্গা না খানে দুঙ্গা, এই যে একটা শপথ ভারতবর্ষের একটা প্রধানমন্ত্রী, এটা আমার জ্ঞানে কোনোদিন দেখিনি। আর তার কারণেই সারা ভারতবর্ষের উনি যেখানেই যাচ্ছেন মানুষ জনমোহিনী তার একটা রূপ দেখতে পাচ্ছেন। যেখানেই যাচ্ছেন লক্ষ লক্ষ মানুষ ওনার বক্তব্য শোনার জন্য আগ্রহ করছেন। আজকে আরামবাগ আমাদের জেতা জায়গা। গতবার লোকসভা আমাদেরকে জোর করে হারানো হয়েছে, কায়দা করে, গণনা কেন্দ্রে কারচুপি করে। তো সেই দিন ভালো আসছে। আর মানুষ গত বিধানসভাতেই আমরা 4টে সিট জিতেছি, মাত্র দুটো সিট অল্প মার্জিনে আমরা হেরে হেরে আছি, সেটা হচ্ছে তারকেশ্বর আর হরিপাল। আমরা আশা করছি এবারে আমরা এই জায়গা দুটো জিতব এবং আমরা আরামবাগ লোকসভা জিতবই। আর ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে আরামবাগের বুকে আগামী কালকে একটা জনজোয়ার, সেটা আমরা দেখতে পাবো। কারণ এখানে মানুষকে আমরা জোর করে আনছি না। আপনারা দেখতে পাবেন রাস্তায় যেমন দৈনন্দিন গাড়ি চলে সেই গাড়ি চলবে, অথচ আমরা কোনো গাড়ি না তুলে মানুষ যাবে স্বতঃস্ফূর্তভাবে।
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মতীর্থ প্রকল্পের বাস্তব রূপ দিলেন চাঁপদানি পৌরসভার পৌরপ্রধান সুরেশ মিশ্র। হুগলি জেলার চাঁপদানি ইন্দিরা ময়দানের সংযোগস্থলে এই কর্মতীর্থ বিল্ডিংয়ে মোহন বৈঠার দোকানে আপনি পাবেন স্বদেশী detergent powder, liquid powder, white ও black phenyl, round bar, hand wash, dishwash liquid, PT cleaner, dishwash round bar ইত্যাদি যাবতীয় দ্রব্য হোলসেল ও সব রকম পরিষেবায় অত্যন্ত কম দামে পাওয়া যাবে। চাঁপদানি পলতাঘাট বাসস্ট্যান্ডের পাশেই কর্মতীর্থ। যোগাযোগ করুন 9903090695 এই নম্বরে।